নমস্কার বন্ধুরা, নতুন একটি পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের Sundarban এর তৃতীয় দিন। তো এখন কিন্তু রাত প্রায় দুটো বাজতে যায়। আমাদের জাল কিন্তু পাতা হয়ে গেছিলো অনেক আগে, প্রায় দু তিন ঘন্টা আগে। আর এখন মাত্র জাল টানা শুরু হলো আমাদের। জাল পাতার সময় আপনাদের দেখাতে পারিনি, কারণ প্রচুর বৃষ্টি হয়েছে। তো এখন কিন্তু রাত প্রায় দুটো বেজে গেছে, জাল টানবো। এখন দেখা যাক কী মাছ আসে আমাদের। আমাদের দু রকম জাল পাতা আছে, একটা চরের উপর থেকে খয়রা জাল পাতা আছে, আর কিছু একটু বড় ফাঁসের ট্যাংরা জাতীয় মাছ ধরার জন্য জাল পাতা আছে, আর একটি জাল পাতা আছে মাঝখানের দিকে গিরাফি দিয়ে। তো আমাদের কিন্তু যে আগে একটু বড় ফাঁসের জালটা সেটা কিন্তু উঠে গেছে, সেটা কিন্তু আমরা কোনো মাছ পাইনি বললেই চলে। আর পরের যে খয়রা জালটা টানা কাজ শুরু হয়েছে, এখন টুকটাক মাছ আসছে, খয়রা মাছ। ওইদিকেও আছে কিছু, থাক না পরে তুলে নেবে। জলের মধ্যেও মাছ লাইন দিয়ে আছে, খয়রা মাছ, সব বড় সাইজের খয়রা।
ওই জালটা টেনে নাও। মাছ পড়লে
হাঁটতেও ভয় লাগে, স্লিপ খায় নাকি।
কি মাছ?
ডুমুরে
ডুম্বুর ওখানে খোঁজো।
খয়রা বড় জাতের খয়রা না, ফেসা মাছ, মানে
পাল্টা
ঢেলা মাছ। আর খয়রা মাছ কিন্তু টুকটাক উঠছে, তো বেশিও নেই। তো একটি বড় ঢেলা মাছ মনে হচ্ছে, ফেসা, বড় ফেসা এটা। বন্ধুরা আমাদের কিন্তু জাল টানা কাজ হচ্ছে, আর টুকটাক মাছ আসছে, একদম বেশি না একদম কমও না, ওই এক আধটা এরকম মাছ আসছে, সেরকম ঝাঁকের মাছ নেই। আর এতক্ষণ যে জাল টানেছি তার মাছ হলো এইখানে সব আছে, এই যে ক্যারেটের মধ্যে রাখা মিডিয়াম সাইজের খয়রা মাছ। আর ওপাশে কিছু আছে, মাছের সংখ্যা খুবই কম। আর যে বড় ফাঁস জালটা আছে ভোলা মাছ ধরার জন্য পাতা আছে, সেটা টানতে হবে এটা শেষের পর। তো সঙ্গে থাকুন। তো একটা কাঁকড়া চলে এসছে এই মুহূর্তে, আর একটা একটা গান্ধী পাশে আছে বড় সাইজের, কি লাগছে বড় কাঁকড়া। ও ভেঙে দেবো? হ্যাঁ ভালো।
না না না,
এই যে পাঁচশো মাসে কিন্তু সাইজ ভালো, গান্ধী পাশে একশো গ্রাম হয়ে যাবে না?
দাও।
সব ভেঙে দিলে হবে মামা। এই নতুন খরে জাল ফাজলামি করবো না।
জলি মাছ বা তেরে মাছ ধরার জন্য চেষ্টায় ছিলাম, কিন্তু সেগুলো আমাদের বাঁধেনি জালে। আর রাত কিন্তু প্রায় এখন দুটো পেরিয়ে গেছে, আর আকাশের অবস্থা কিন্তু মেঘলা ওয়েদার, সারাদিন বৃষ্টি হয়েছে আমাদের এখানে।
পাশে আছে,
পাঁচশো মাছ
বুঝতে পারছি না, খারাপ হতে পারে।
এই হলো জ্যান্ত গান্ধী বাসছে।
কি হয়েছে?
তো বন্ধুরা আমাদের কিন্তু খড়ে জাল টানা শেষ হয়ে গেছে এই মুহূর্তে, জাল সব শেষ।
মাথা লাগে
আর আমাদের এই জালে কিন্তু সব মাছ হলো এই যে সব ছোটো মাছ, অল্প কিছু, ওই কিলো খানেকের একটু বেশি হবে, মাছ কিন্তু বেশি হয়নি। এই জাল সব মাছ। এবার কিন্তু আমাদের বড় যে জাল সেই জালের কাছে যাবো, এখন দেখা যাক সে জালে কি মাছ হয়। আশা করি ভালো মাছ হবে, কারণ আগের টানে জালটাকে ভালো মাছ পেয়েছিলাম। এবার দেখা যাক। এখন বোটে স্টার্ট দেবো, দিয়ে যাবো।
আছে
যেখানে চিলের মতো।
তো বন্ধুরা আমাদের কিন্তু বোট চালিয়ে দিয়েছি, আর চালিয়ে কিন্তু আমাদের জাল ওই এখন দূরে লাইট জ্বলছে, সিগন্যাল লাইট, ওইখানে যাবো। আর খড় জালটা কিন্তু বান্ডিল করে রেখে দিচ্ছি এবার। আর মাছ যেহেতু বেশি হয়নি ওটা, আর আজকে রাতে আর জাল পাতবো না, আজকে ওই জালটা টেনে বাড়ি চলে যাবো রাত্রেই, কারণ আমাদের আর বরফ নেই, বরফ প্রায় শেষের পথে। জালটা দেখা যায়, আশা করি মাছ হবে। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো বন্ধুরা আমাদের কিন্তু বড় মাছের জাল টানা শুরু হয়ে গেছে, এই দেখুন জাল, দেখা যাক।
ফেলেছি।
আর ওপাশে কিন্তু প্রথম একটা ভোলা মাছ উঠেছে, এই যা দেখা যাক এখন মাছ কি আসে।
ওইটা শঙ্ক দেখছো?
তো বন্ধুরা ময়লার কিন্তু একদম লাইন এখানে, ঠিক আছে। আর জাল টাঙা কাজ কিন্তু আমাদের হচ্ছে, আর স্রোত কিন্তু পড়েছে ভালোই নদীতে।
জাল শুদ্ধ জাল শুদ্ধ।
এইখানটায় জালটা একটি বোটে বাজিয়ে আমাদের জালটা ছিঁড়ে দিয়ে গেছিলো এখান থেকে, পুরো পাখা দিয়ে একদম প্রায় দশ পনেরো হাত জাল, পুরো একদম নতুন জাল ফাল করে দিয়ে চলে গেছে একদম। জালের অবস্থা দেখুন, নতুন জালের অবস্থা, সবে এই মানে এই কোণে করে নিয়ে এসছে নতুন জাল, তার মধ্যে এই অবস্থা করে দিয়ে গেছে বোটে। তো দেখা যাক কি মাছ ওঠে আর। তো ভোলা মাছ উঠলো এক্ষুনি একটা মাছ, কিন্তু সে আগের বারের মতো তেমন মাছ দেখা যাচ্ছে না, খুব কম মাছ জোয়ারে। এই বড় মাছ, বড় মাছ, ট্যাংরা আছে, এই যে বড় ট্যাংরা।
চরগদা। নিচে কি মাছ? চটা বেলে মাছ লাগবে,
ছটা বলে ছটা বলে
সোনাবাবু তো
শোনাবো শোনাবো
বন্ধুরা, সোনাবাবু উঠলো কিন্তু পাশে, মারা গেছে মাছটা।
মরা বাবু। ওখানে কি একটা শঙ্কর কি আগে দেখলাম।
বাহ, এখানে ভালো মাছ উঠলো।
হুম ঠিক আছে।
চরগদা, ভোলা আর সোনাবগো, তিনটে মাছ একসঙ্গে।
ওই তো সেই পায়ের ধারে
বলতে বলতে কিন্তু নিচে মাছ, ভোলা মাছ, করে ভোলা।
হ্যাঁ দিলে তো
এ বন্ধুরা রাত্রেবেলা কিন্তু ভিডিও করা খুবই মুশকিল, কারণ একটি লাইট মাত্র, আর ফোনের যা আলো সেই থেকেই ভিডিও করা হচ্ছে। বন্ধুরা ভোলা মাছ কিন্তু আবার আসলো। ওই যে বাবার কাছে নিচেতে মাছ, ভোলা মাছ। স্রোত কিন্তু ভালোই উঠে গেছে, ভাটার স্রোত। নিচে মাছ দেখা যাচ্ছে। এটা হলো বাঁশপাতা মাছ। দেখুন মাছটা কাঁকড়ায় খেয়ে গেছে নিচ দিয়ে। তো আমাদের কিন্তু প্রথম সেট জাল উঠে গেছে, আর এবার গ্রাফি উঠবে। একটা গ্রাফি ওয়েট কিনতে পারে কুড়ি পঁচিশ কিলো ওয়েট, বড় বড় সাইজের গ্রাফি। আর নদী কিন্তু এখন একটু ভাটার সময় হাওয়া দিচ্ছে, হালকা ঢেউ হচ্ছে। তো গ্রাফি উঠলে আবার আমাদের দ্বিতীয় সেট জাল উঠবে। তো আমাদের দ্বিতীয় জালের প্রথম মাছ।
আবার সেই লাইন
আর ওই দেখুন জলের মধ্যে কিন্তু মাছ দেখা যাচ্ছে, যেহেতু লাইটটা একটু প্রবলেম হয়েছে।
লাল
জোড়া মাছ আছে ওখানে, কাকা মোড়া দাও,
মরার জন্য মানে একটু ঢালাই দিয়ে নিয়ে আসলে মনে হয়।
হোলটা একটু প্রবলেম হচ্ছে। হ্যাঁ, তো লাইটের একটু প্রবলেম হচ্ছে। আমার মাথায় একটা হেডলাইট আছে, সেটা জ্বালানো আছে। আর নিচে কিন্তু জোড়া মাছ ওখানে, ভোলা মনে হচ্ছে দুটো। হ্যাঁ, দুটোই ভোলা। ব্যাস লাইটের কাজ শেষ।
ওখানেই প্রবলেম, প্রবলেম তো ওখানে।
ভোলা মাছ, টাটকা টাটকা ভোলা বন্ধুরা, সব কিন্তু কোটে ভোলা। কিন্তু এই সবচেয়ে ভোলা মাছের মধ্যে লাঠি ভোলা আর পোমা ভোলা, এই দুটো ভোলার দাম বেশি।
আমার কিরকম যায় না
আর যেহেতু পোমা ভোলার জন্য কেউ দিয়েছিলাম, পোমা ভোলা কিন্তু উঠছে না আমাদের, খুবই কম সংখ্যায়, দুটো চারটে পাঁচটা এরকম। আর কোটে ভোলাটা বেশি উঠছে মাছ কিন্তু। এই যে মানে কিছু কিছু ট্যাংরা মাছ হচ্ছে অল্প কিছু। আর দেখা যাক এখনো জাল সবে শুরু। তো বন্ধুরা মাছ কিন্তু টুকটাক উঠছে। একটা চিংড়ি মাছ উঠলো, অনেক বড় সাইজের চাপড়া চিংড়ি, আপনাদের দেখাচ্ছে সেটা। কাকা দিকে ছাড়াচ্ছে, দেখুন কত বড় সাইজ, অনেক বড় সাইজের চাপড়া চিংড়ি। ওই যে গ্রাফিক্সে চলে গেছে।
দিয়েছে হাত
আগে কিছু পেয়েছিলাম আগেরটা না। আর তো ভোলা মাছ আসছে কিন্তু, দেখুন
পাচ্ছি কোথায় তাতে
এটাও কোটে ভোলা, টাটকা টাটকা ভোলা, ছোট সাইজ। দেখুন বড় মাছ কিন্তু, বড় চরগদা, বড় সাইজের চরগদা।
মাছ ওঠার পরে টানবে।
মোটামুটি কিন্তু ভাটা লেগে গেছে, ওর জন্য একটু হাওয়া কিন্তু হচ্ছে, আর ঢেউটাও কিন্তু আস্তে আস্তে হচ্ছে। নতুন বোটে বন্ধুরা প্রথমে এসছি মাছ ধরার জন্য। মা বললো মাছ আসে সামনে, উই দেখুন ভোলা মাছ আসছে নিচে। দেখুন বড় চটা বেলে, বড় সাইজের চটা বেলে। তো বন্ধুরা আমাদের কিন্তু দুসের জাল উঠে গেছে, আর এই মাত্র পরবর্তী জালে গ্রাফে উঠলো, কাকা গোছাচ্ছে এদিকে, আর পরবর্তী জালও উঠে গেছে আমাদের। দেখা যাক কি মাছ আসে এবার। আস্তে ফ্রি স্লিপ খেয়ে যাচ্ছে বন্ধুরা। মাছ কিন্তু সেখানে চাপে হচ্ছে না, এতক্ষণ মাছ কিন্তু আসতে থাকতো। বৃষ্টি পরে মাছটা অনেক কমে গেছে, যেহেতু অনেক ময়লা জল বেরিয়েছে, ওর জন্য মাছটা কিন্তু এখন নেই অতটা। সবাই মতো গ্যাপে উঠলো, দেখা যাক এটা কি মাছ ওঠে। মাছ কিন্তু টুকটাক উঠেছে জালে, তেমন মাছ ওঠেনি আগে। এই দেখুন মাছ সব, আর ওপাশে কিছু ট্যাংরা ট্যাংরা আছে। আর দেখা যাক এই জালটা কি মাছ। ওই যে মাছ দেখা যাচ্ছে দূরে, বাঁশ পাতা মাছ, পাতা মাছ। এই যে এই জলের মধ্যে মাছ দেখা যাচ্ছে, এই যে এটা ভোলা মাছ। তো মাছ আসছে কিন্তু, দেখুন এই যে ট্যাংরা মাছ, বাঁধানো আছে ভালো। হুম, ট্যাংরা মাছ উঠলো।
আর নদীতে কিন্তু ভালোই হাওয়া উঠে গেছে এই মাত্র। রাত কিন্তু প্রায় তিনটে পার। বন্ধুরা মাছ কিন্তু চলে এসেছে দেখুন নিচে, ট্যাংরা মাছ। তো এই রাত কিন্তু প্রায় সাড়ে তিনটে বাজে, আমাদের জাল টানার কাজ কিন্তু অবিরাম হয়েই চলেছে। আর জাল কিন্তু প্রায় শেষের পথে, ওই দেখুন ড্রাম। আর ঢেউ কিন্তু ভালো শুরু হচ্ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া, মনে হচ্ছে ঝড় উঠবে হালকা পাতলা। বন্ধুরা আমাদের জাল শেষ এখানেই আজকের মতো। দেখুন ঝড়ও ছেড়ে দিয়েছে এই মুহূর্তে। এবার গিরাপিটা তোলা হবে আর ঘাটের দিকে এগোবো, কারণ আমাদের বরফ আর নেই, বরফ শেষ। যে মাছগুলো হয়েছে সব লাস্টে দেখিয়ে বরফ দিয়ে দেবো ওগুলো। আমরা রাত তিনটে চারটের দিকে ঘাটের দিকে যাবো। দেখুন কতটা কষ্ট করতে হয় নদীতে মাছ ধরার জন্যে, শুধুমাত্র আপনাদের সামনে ভিডিও তুলে দেওয়ার জন্যে। তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন। দেখুন বড় বড় গিরাপি সব, কুড়ি কিলো পঁচিশ কিলো গিরাপি। আচ্ছা গিরাপি উঠে গেল, পড়ে কাকা। তো কিন্তু বোটে স্টার্ট দেবো, দিয়ে এবার ঘাটের দিকে যাবো আমরা। তো আমাদের কিন্তু মেশিন স্টার্ট দেওয়ার কাজ শুরু হয়ে গেল। যেহেতু বোটে সেলফ আছে আমাদের অতটা প্রবলেম হয় না, যে কোনো সময় হুটহাট একটা দিয়ে দেওয়া যায়।
শান্ত কোনো কেন
তো বন্ধুরা আমরা কিন্তু এখন ঘাটে চলে এসেছি। এখন কিন্তু বাজে প্রায় চারটে বাজতে যায়, চারটে বেজে গেছে অলরেডি। আর ওপাশে কিছু মাছ আছে, সেগুলো কাকা ছাড়াচ্ছে। আর আজকের যা মাছ হয়েছে লাস্টে খায় লাগবে না কত, সব মাছ কিন্তু এই যে ভোলা আছে আর সোনা বগো আর সব ট্যাংরা ট্যাংরা কি সব, বেশি মাছ কিন্তু হয়নি লাস্টের দিকে। তো সব মাছ কিন্তু এই যে, আর ওপাশে অল্প একটা মাছ আছে।
এ মাঝখানে ওইখানে জল দিয়ে ধুয়ে দেবো।
তো ভিডিওটি আমি বেশি ফলো করবো না, এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক করবেন আর কমেন্ট করবেন, আর যারা আমাদের চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
আজকে দিলি দিলি আজকে দিলি দিলি।